আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. যখন কোনো বাংলাদেশি প্রথমবারের মতো বাংলাদেশের পাসপোর্ট নেন এবং উনি হয়তো থাইল্যান্ড যেতে চাচ্ছেন বা মালয়েশিয়া যেতে চাচ্ছেন বা দুবাই বা শ্রীলঙ্কা বা মালদ্বীপ যেতে চাচ্ছেন বৈধভাবে ভিসা নিয়ে বাংলাদেশের কোনো এয়ারপোর্ট ব্যবহার করে, তখন অনেক ক্ষেত্রেই এয়ারপোর্টের ইমিগ্রেশন পুলিশ তাদেরকে আলাদা করে কিছু জিজ্ঞাসাবাদ করেন এবং এই ধরনের ট্রাভেলাররা যারা প্রথমবারের মতো ইন্ডিয়া না গিয়ে অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন তারা বিভিন্ন রকম বিড়ম্বনা এবং প্রশ্নের সম্মুখীন হন। এর থেকে পরিত্রাণ কি? আমাদের দেশে কি এমন কোনো নিয়ম আছে বা আইন আছে যে বাংলাদেশের পাসপোর্ট করার পর প্রথম ভ্রমণটা ইন্ডিয়াতে হতে হবে, অথবা ইন্ডিয়া যদি যাওয়া না থাকে তাহলে আমি অন্য কোনো দেশে ফ্লাই করতে পারবো না, বা অথবা কোনো প্রশ্নোত্তর না দিয়ে আমি নির্বিঘ্নে ইমিগ্রেশন পার হতে পারবো না, এরকম কোনো বিষয় কি আছে? নাই। তো এরকম একটা বিষয় সজ্ঞানে হোক বা বিভিন্নভাবেই হোক এস্টাবলিশ করা হয়েছে যে আপনার বাংলাদেশের পাসপোর্ট থাকলে প্রথম ভ্রমণটা ইন্ডিয়াতেই হতে হবে। এর অবসান দরকার, এটা বন্ধ করা দরকার। হয়তো আমি বাংলাদেশের পাসপোর্ট করেছি প্রথমবারের মতো, ফ্রেশ পাসপোর্ট, এবং আমি থাইল্যান্ডের ভিসাও পেয়েছি, আমার থাইল্যান্ড যাওয়া দরকার, ভ্রমণের জন্য হোক যে কারণেই হোক, বাংলাদেশ ইমিগ্রেশন যাতে আমাকে নির্বিঘ্নে যেতে দেয়, এরকম একটা প্রজ্ঞাপন বা ট্রেনিং বা যাই হোক না কেন একটা দিক নির্দেশনা বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশকে সরকারের পক্ষ থেকে দেওয়া জরুরি। কারণ যারা প্রথমবারের মতো পাসপোর্ট করছেন তারা সবাই হয়তো ইন্ডিয়ান ভিসা করবেন না বা যাবেন না বা আগ্রহ নাই, প্রয়োজন নাই। ইন্ডিয়ান ভিসা করতে গেলে লম্বা লাইনে থাকতে হয়, সারাদিন ব্যয় করতে হয়, দীর্ঘদিন অপেক্ষার পর পাসপোর্ট ফেরত পাওয়া যায়। এক বর্ডার দিয়ে ঢুকবো তো ওই বর্ডার দিয়ে ফেরত আসতে হবে, এগুলো কেন? ইন্ডিয়া আমাদের পাশের দেশ, আমাদের তো এখানে মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই ভিসা পাবো, এই ভিসা নিয়ে চলে যাবো যেদিক দিয়ে খুশি, এরকম হওয়া উচিত ছিল। এত নিয়মকানুন, এত নাটক কেন ইন্ডিয়ার সাথে? বিরক্ত হয়ে অনেকেই কিন্তু এখন ইন্ডিয়া যেতে চান না ভিসার জটিলতার কারণে বা যাওয়ার পর বিভিন্ন রকমের জটিলতা। অনেক সময় আমরা শুনেছি এই সমস্ত কথাবার্তা, বিভিন্ন রকমের ব্লগে দেখেছি, বিভিন্ন নিউজে দেখেছি। দার্জিলিংয়ে বাংলাদেশিদেরকে হোটেল দিবে না, কলকাতায় খারাপ ব্যবহার করে, বিভিন্ন রকমের সমস্যা সম্মুখীন হয় বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়া ইন্ডিয়াতে। তো এই জন্য অনেকেই তার প্রয়োজন নাই, যেতে চায় না, ইন্ডিয়ান ভিসা করবো না, প্রথম পাসপোর্ট করেছি আমি বাংলাদেশের পাসপোর্ট, আমি প্রথমেই মালদ্বীপ যেতে চাই বা দুবাই যেতে চাই বা শ্রীলঙ্কা মাল শ্রীলঙ্কা যেতে চাই বা মালয়েশিয়া বা থাইল্যান্ড যেতে চাই। তাতে করে যাতে ইমিগ্রেশন পুলিশ তাদেরকে বাধাগ্রস্ত না করে, তাদের এই যাত্রাটাকে যাতে নির্বিঘ্নভাবে করতে দেয়।
এই দাবি জানাচ্ছি, এটা সরকারের কাছে দাবি জানাচ্ছি। প্রথম কেন ইন্ডিয়া যেতে হবে, এরকম একটা অলিখিত ব্যাপার এস্টাবলিশ হয়ে গেছে যে প্রথম কেন ইন্ডিয়ান ভিসা থাকতে হবে, প্রথম ভিসাটা কেন ইন্ডিয়ান ভিসা হতে হবে? Why why not Nepal, why not Bhutan, why not Maldives, Sri Lanka, why not Thailand, why not Malaysia? এটা হচ্ছে আমার প্রশ্ন। হ্যাঁ, আপনি জাজ করতে পারেন, ইমিগ্রেশন পুলিশ এটা জাজ করতে পারে যে এই ভদ্রলোক উনি বিদেশে যেতে চাচ্ছে, গিয়ে হয়তো ফেরত আসবে না, বিভিন্ন কারণে মনে করতে পারে, সেটা আলাদা ইস্যু। কিন্তু শুধুমাত্র আগে কোথাও যাইনি বলে আমি প্রথম থাইল্যান্ডে যাচ্ছি, আমাকে কোশ্চেন করা হবে, এটা তো আবার ঠিক না। হ্যাঁ, কাজে এই মেসেজগুলো ক্লিয়ারলি বাংলাদেশের নাগরিকদেরকে দেওয়া দরকার, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষ পাসপোর্ট করছে এবং অনেকটা বাধ্য হয়ে অনেকেই কিন্তু ইন্ডিয়ান ভিসা করে। অনেকের মনে ধারণা এরকম যে ইন্ডিয়ার ভিসা না থাকলে তো থাইল্যান্ড ভিসা দিবে না। এইখানেও সরকারের থাইল্যান্ড থাই গভর্নমেন্টের সাথে কথা বলার দরকার আছে যে আমার দেশের নাগরিকরা তোমার দেশে বেড়াতেই যাবে, তোমরা ফ্রেশ পাসপোর্ট হলেও ভিসা দিও। এই যোগাযোগগুলো, এই কমিউনিকেশনগুলো, এই কথাবার্তাগুলো চালাতে হবে, বলতে হবে। তা না হলে আমরা পদে পদে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হই। এই সমস্যাগুলো নিয়ে অনেকেই কথা বলে না, এগুলো কিন্তু ঘটছে, প্রতিনিয়তই ঘটছে। আমার অনেক ফলোয়ার আছে যারা আমার আশেপাশে থাকে, যারা হয়তো মানে তাদের অ্যাপিয়ারেন্স হয়তো অনেক সময় দেখে কেউ মনে করতে পারে যে তারা বিদেশে গিয়ে অ্যাজ লেবার বা অ্যাজ ওয়ার্কার কাজ করবে, এরকম মনে করতে পারে। এবং তারা প্রতিবারই তাদের অ্যাপিয়ারেন্সের কারণে হোক, গায়ের বর্ণের কারণে হোক, ড্রেস আপের কারণে হোক, যে কারণেই হোক না কেন, তারা বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হয়। এগুলো বন্ধ করা দরকার। এগুলো এগুলো সভ্য কোনো দেশে হয় না। হুম আমার দেশের নাগরিককে, আমার দেশের পাসপোর্টকে আমার সম্মান দিতে হবে, খুব জরুরি। আমরা বাংলাদেশের পাসপোর্টকে, বাংলাদেশের নাগরিককে যদি আমরাই সম্মান না দিই, অন্য দেশে গিয়ে সম্মান কীভাবে আশা করব? কাজেই এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। এই যে প্রথম পাসপোর্ট করেই অলিখিত একটা নিয়ম হয়ে গেছে ইন্ডিয়ার ভিসা লাগবে, ওয়াই? বন্ধ করা দরকার এগুলো। সরকারের কাছে আবেদন, এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার, প্রজ্ঞাপন জারি করা দরকার, ইমিগ্রেশন পুলিশকে ট্রেন আপ করা দরকার, দিক নির্দেশনা দেওয়া দরকার, এয়ারপোর্টে একটা কমফোর্টেবল এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দরকার, যাতে করে বৈধভাবে বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা, টিকিট নিয়ে, রিটার্ন টিকিট নিয়ে যে কেউ নির্বিঘ্নে যে কোনো দেশে যেতে পারে ভিসা নিয়ে এবং ফিরে আসতে পারে। এই অ্যারেঞ্জমেন্টটা থাকা জরুরি। এরকম একটা মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ইন্ডিয়ায় যেতে হবে প্রথম, ওয়াই? নো, যাবে না তো অনেকে ইন্ডিয়াতে। অনেক রকম সমস্যার সময় এই কয়েকদিন আগে দেখলাম, দুদিন আগে দেখলাম একটা ছেলে, সে ইন্ডিয়াতে গিয়ে কোনো একটা পোস্ট দেওয়ার কারণে তার ভিসা ক্যান্সেল করে তাকে হ্যারাস করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। কোথায় গণতন্ত্র আছে? বলা হয় যে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, এটা তো গণতন্ত্র না। হুম এই দাবিগুলো উত্থাপন করলাম। আরও অনেক দাবি আছে এই এই পারিপার্শ্বিক বিষয়গুলো নিয়ে, এর রিলেটেড বিষয়গুলো নিয়ে অনেক দাবি আছে, কথা আছে, এগুলো নিয়ে আলোচনা করব যাতে যারা দিক নির্দেশনা দিবেন, যারা সিদ্ধান্ত নেবেন, যারা দেশকে পরিচালনা করবেন, তারা এগুলো আমলে নিয়েই কাজ করেন এবং আমাদের নাগরিকদেরকে সর্বোচ্চ সম্মানের আসনে বসান এবং আমাদের নাগরিকরা যাতে সব ক্ষেত্রেই সমস্যাগুলো অতিক্রম করে কমফোর্টেবল একটা জীবন যাত্রায় অভ্যস্ত হতে পারে। বাধাগ্রস্ত জীবনযাত্রা আমরা চাই না, কমফোর্টেবল জীবন লাইফস্টাইল চাই সবার জন্য। তার মানেই হচ্ছে স্বাধীনতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।